অনেকে দু একটা ইনসিডেন্ট করার চেষ্টা করে, তো ইনসিডেন্টটা দেখা যাবে বোয়ালখালীর লোকজন করবে না, অন্য এলাকা থেকে বহিরাগত এসে কাজটা করবে। তো এই জন্য সবাইকে সচেতন থাকতে হবে।
পূজা কেন্দ্রিক মাদক ব্যবসা চলবে না। মাদক ব্যবসা তো চলে, কিন্তু পূজা কেন্দ্রিক কোনো ধরনের মাদক ব্যবসা যাতে তৈরি না হয়, দয়া করে দয়া করে মনে রাখবেন, আমরা আপনাদের বিব্রত করতে চাই না, এই জন্য আগে বলছি, এই বিষয়ে কোনো ধরনের ছাড় দেওয়া হবে না।
Channel Boalkhali, সমগ্র বোয়ালখালী জুড়ে।
রাত্রিকালীন সময়ে পূজা মণ্ডপে বহিরাগত প্রবেশ করতে দেওয়া যাবে না। যে কোনো ধরনের সমস্যার মূল কারণ বহিরাগতরা উল্লেখ করে এ বিষয়ে সবাইকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন বোয়ালখালী সেনা ক্যাম্প কমান্ডার মেজর রাসেল।
এই বহিরাগতদের ব্যাপারে একটু সতর্ক থাকবেন, বিশেষ করে রাত্রিকালীন সময়ে বহিরাগতদেরকে খুব একটা অ্যালাউ করবেন না। একটু মেসেজটা দিয়ে দিবেন যে আমরা রাত্রিকালীন সময়ে বহিরাগতদেরকে ওরকম অ্যালাউ করবো না, কারণ যেসব ইনসিডেন্ট ম্যাক্সিমাম হয় রাতের বেলায় হয়। সো এই বহিরাগতদের নিয়ে আমরা একটু ভয়ে কাজ করে। আমরা সবাই পূজা দেখতে যাব, সার্বজনীন উৎসব, দেশের মানুষের একটা উৎসব, আমরা সবাই, আমিও যাব, কোনো সমস্যা নেই। কিন্তু এই বহিরাগত কথাটা কেন বললাম, কারণ এই যে দেখেন গতকালকে আমাদের বেশ কিছু মাজারে ভাঙচুর হয়েছে, বেশ কিছু জায়গায় এরকম মানে ধর্মীয় ভায়োলেন্স করার চেষ্টা করতেছে। এখানে যাদেরকে ক্যাপচার করা হয়েছে তাদের ম্যাক্সিমামই হলো বহিরাগত, ঠিক আছে? এবং বহিরাগত স্পেসিফিক যদি বলি, গত স্বৈরশাসন আমলে যারা ছিলেন তাদের অ্যাক্টিভিটিস যারা ছিলেন তারা কাজগুলো ঘটাইছে। সো যদি এখানে আপনার ভাঙচুর অথবা যে কোনো মানে কার্যকলাপ হয়, তার মধ্যে একটু মাথায় রাখতে হবে যে একটা শক্তি অলওয়েজ কাজ করতেছে দেশের একটা শান্তি বিনষ্ট করার জন্য।
শনিবার গুমদন্ডী পাইলট মডেল উচ্চ বিদ্যালয়ের হল রুমে আসন্ন শারদীয় দুর্গাপূজা উপলক্ষে বোয়ালখালী থানা পুলিশের আয়োজিত মতবিনিময় সভায় তিনি এ আহ্বান জানান। থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ লুৎফুর রহমানের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় দিক নির্দেশনামূলক বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক কাজী ইসহাক চৌধুরী, সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক নুরুন্নবী চৌধুরী, উপজেলা জামায়াতের আমির ডক্টর খুরশেদ আলম, নায়েবে আমির ডক্টর আবু নাসের, জেলা যুবদল নেতা আবু আক্তার এবং উপজেলা পূজা উদযাপন পরিষদের সভাপতি স্বপন শীল।
কোনোদিন দেখিনি বোয়ালখালীতে আমাদের মধ্যে হিন্দু মুসলমান কোনো দাঙ্গা হয়েছে, কোনো সম্প্রীতি নষ্ট হয়েছে, এরকম কোনো নজির আমাদের ছিল না।
আগামীতে যে শারদীয় দুর্গোৎসব অত্যন্ত জাঁকজমকপূর্ণভাবে অনুষ্ঠিত হবে, এতে আমাদের বোয়ালখালী বিএনপির পক্ষ থেকে সুন্দর এবং সুষ্ঠু এবং অত্যন্ত জাঁকজমকপূর্ণভাবে ঢাকঢোল বাজাইয়ে এখানে যাতে দুর্গাপূজা উৎসব অনুষ্ঠিত হয়, সেই ব্যাপারে আমরা আমাদের পক্ষ থেকে সার্বিক সহযোগিতা আমরা করব।
প্রশাসন, পূজা এখন আরো 20 দিন বাকি আছে, প্রশাসন কিন্তু এখন থেকে তৎপর। প্রশাসন অতীতেও ছিল, আপনাদের পূজা সুন্দরভাবে পরিচালনা করার জন্য সহযোগিতায় এখনো কিন্তু প্রশাসন তৎপর।
কোনোখানে কোনো সমস্যা থাকলে ওরা সমন্বয় করবে প্রশাসনকে, এটা দ্রুত সমাধান করার জন্য।
আর পূজা মণ্ডপ এর জন্য যেন এই সাহায্য সহযোগিতাগুলো একটু অতীতের চেয়ে একটু বেশি আসে, আমি সে একটা
আমাদের মা বোনেরা এবং আমাদের কোনো সুবিধা অসুবিধা, উচ্ছৃঙ্খল কোনো জনতা কোনো দুর্ঘটনা করে থাকলে সিসি ক্যামেরার মাধ্যমে সব প্রকাশ পাবে। সেজন্য অতীব জরুরি সিসি ক্যামেরা।
উপপরিদর্শক এসআই কিশোরের সঞ্চালনায় আরও বক্তব্য দেন সঞ্জয় দাস, অধ্যাপক প্রদীপ কুমার দে, টিটু চৌধুরী, শিক্ষক প্রলয় চৌধুরী, মুক্তি, রানু মজুমদার, পিন্টু সরকার, বিপ্লব দাস, অপু বৈদ্য, বিষ্ণুশীল, উজ্জ্বল শুক্ল দাস, এনসিপি নেতা নাসমুস সাকিব তামিম সহ অনেকে।
প্রশাসন নির্বিঘ্নে নিঃসংকোচে ওনাদের বিধি অনুযায়ী আমাদেরকে সার্বিক সহযোগিতা করে আসছে, এটা অবশ্যই প্রশংসার দাবিদার। তবে আমি বলবো, যদিও বাংলাদেশে কিছু কিছু জায়গায় কিছু বিচ্ছিন্ন ঘটনা ঘটছে, যদিও এটা আমাদের স্বাধীন বাংলাদেশের জন্য অস্তিত্ব স্বরূপ, এটা হুমকি স্বরূপ, এটা আমাদের জন্য খুবই লজ্জিত। যে সমস্ত পূজা মণ্ডপে প্রতিমা তৈরি করা হচ্ছে, আমি প্রশাসনের কাছে করজোড়ে অনুরোধ করব ওই সমস্ত মন্দিরে গিয়ে একটু মনিটরিং করা, যাতে কোনো সমস্যা হচ্ছে কিনা। যেটা অনাগত থেকে ওইটা করে আসছে, হয়তো এবার এটা করবে। তাই সম্মানিত উপস্থিতি, আমাদেরও কিছু দায়িত্ব আছে। We have responsibility for the society, we have responsibility for our temple, we have responsibility for our family. This responsibility mean, যে রেসপন্সিবিলিটির কথা আমরা বলছি, in this period of puja, in the festival at night.
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.